আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করা যাক আমাদের নতুন ভিডিও। খবরটা হঠাৎ এলেও অবাক হওয়ার কিছু ছিল না, কারণ ইঙ্গিত অনেক আগেই মিলেছিল। শুধু বাকি ছিল আইসিসির আনুষ্ঠানিক ঘোষণা। শেষ পর্যন্ত সেটাই এলো। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে আর দেখা যাবে না বাংলাদেশকে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল নিশ্চিত করেছে, বাংলাদেশের জায়গায় টুর্নামেন্টে খেলবে স্কটল্যান্ড। ভারতে ম্যাচ খেলতে অনিচ্ছা প্রকাশ করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানিয়ে বিসিবি চেয়েছিল ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজন করতে, কিন্তু আইসিসি সেই প্রস্তাব সরাসরি নাকচ করে দেয়। তাদের বক্তব্য, ভারতে বাংলাদেশের জন্য কোনো যাচাইযোগ্য নিরাপত্তা ঝুঁকি নেই। আইসিসির দাবি, টুর্নামেন্ট শুরু হতে খুব বেশি সময় বাকি না থাকায় ভেন্যু পরিবর্তনের মতো বড় সিদ্ধান্ত নেওয়া বাস্তবসম্মত নয়। দীর্ঘ আলোচনা, একাধিক বৈঠক আর ভার্চুয়াল বোর্ড মিটিংয়ের পরও অবস্থান বদলায়নি আইসিসি। শেষ পর্যন্ত চব্বিশ ঘণ্টার সময়সীমা দেওয়া হয় বিসিবিকে, ভারতে খেলবে নাকি সরে দাঁড়াবে বাংলাদেশ। সরকারের সঙ্গে পরামর্শ করে বিসিবি নেয় কঠিন সিদ্ধান্ত, বাংলাদেশ বিশ্বকাপের না খেলার পথ বেছে নেয়। এই সিদ্ধান্তের ফলে সুযোগ পেয়ে যায় স্কটল্যান্ড। আইসিসি র্যাঙ্কিংয়ে চোদ্দ নম্বরে থাকা দলটি যোগ্যতার দিক থেকে ছিল অপেক্ষমান তালিকার শীর্ষে। আগের বিশ্বকাপেও গ্রুপ পর্বে দারুণ পারফরমেন্স দেখিয়েছিল স্কটিশরা। সব মিলিয়ে ক্রিকেট ইতিহাসে আরেকটি বিতর্কিত অধ্যায় যুক্ত হল। প্রশ্ন একটাই, এই সিদ্ধান্ত কি বাংলাদেশের জন্য সঠিক ছিল, নাকি এর মূল্য দিতে হবে অনেক বছর ধরে?
ভিডিওটি কেমন লাগল তা কমেন্টে জানাতে ভুলবে না, কারণ আপনার মতামতই হতে পারে আমাদের পরবর্তী ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর বিশ্ব ক্রিকেটের যে কোনো খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।